নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমি আবারও চলে এসেছি বেশ কিছু ইউজফুল ভিডিও নিয়ে। আর এই ভিডিওতে আপনারা দেখবেন বেশ কিছু নতুন টিপস। এই টিপসগুলো যদি আপনারা ফলো করেন তাহলে সংসারের খরচ অনেকটাই কমে যাবে, সংসারের মুশকিল কাজ সহজ হয়ে যাবে। তাছাড়াও এই টিপসগুলো যদি আপনারা করেন তাহলে কিন্তু ফালতু খরচা হবে না। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা আমি আপনাদের সাথে কী শেয়ার করি।
আমি এখানে নিয়েছি বেশ কিছুটা পরিমাণে চিকেন। চিকেন আমরা কম বেশি কিন্তু অনেকেই বাড়িতে নিয়ে আসি, এমনকি খেয়েও থাকি। তবে দেখবেন চিকেনের মধ্যে একটা আষ্টে গন্ধ থাকে, যার কারণে অনেকে আমরা খেতে পছন্দ করলেও কিন্তু চিকেন খায় না। তো আপনারা যখনই চিকেন বাড়িতে নিয়ে আসবেন, তারপর ভালো করে ধোয়ার পর কি করবেন, নিয়ে নেবেন একটা লেবুর টুকরো।
তো বন্ধুরা, এখানে আমি নিয়েছি একটা লেবু, ঠিক আছে?
এবার এখান থেকে আমি বেশ কিছুটা লেবুর রস এইভাবে করে চিকেনের মধ্যে দিয়ে দেব।
ধরে হাফ চামচের মতো এখানে দিতে হবে। এবার এই লেবুর রসটার সাথে ভালো করে চিকেনটাকে মাখিয়ে রেখে।
তারপর খুব ভালো করে লেবুর রসটাকে চিকেনের সাথে মাখিয়ে নেব। এইভাবে করে আমি রেখে দেব পাঁচ মিনিটের জন্য। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখন কিন্তু পাঁচ মিনিট হয়ে গেছে আর চিকেন থেকে কিন্তু অনেকটা জল ছাড়তে শুরু করেছে। আমি এখানে নিয়ে নিয়েছি একটা প্লেট, প্লেটের মধ্যে এই জলটাকে আমি নিয়ে নেব। তারপর কি করব, এই যে চিকেনটা রয়েছে সেটার মধ্যে বেশ কিছুটা জল দিয়ে আমি ধুয়ে নেব। আপনারা যখনই চিকেন রান্না করবেন, যদি সামান্য পরিমাণে লেবুর রস মাখিয়ে রেখে দেন, দেখবেন চিকেনের মধ্যে যে আঁশটে গন্ধটা থাকে সেটা কিন্তু খুব সহজেই ওই জলের সাথে বেরিয়ে যাবে। তারপর চিকেনটাকে পরিষ্কার করে ধুয়ে আপনারা যে কোনো রান্না করেন না কেন, দেখবেন চিকেনের মধ্যে কিন্তু কোনো আঁশটে গন্ধ থাকবে না। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি বাঁধাকপি। এখন যেহেতু শীত পড়ে গেছে, বাজারে প্রচুর পরিমাণের বাঁধাকপি পাওয়া যাচ্ছে আর আমরা কম বেশি কিন্তু প্রত্যেকেই বাড়িতে নিয়ে আসি। তবে অনেক সময় দেখা যায় যদি বাঁধাকপিটা আমাদের রান্না করা না হয়, ফ্রিজেও যদি আমরা রাখি না কেন, দেখা যায় অনেক সময় বাঁধাকপি কিন্তু পচে যায়। আর পচে যেতে শুরু করে বাঁধাকপির এই যে ডান্ডার মতো যে জায়গাটা থাকে সেই জায়গাটা থেকেই। আমরা কিন্তু অনেক সময় বুঝতে পারি না যে বাঁধাকপিটা কোথা থেকে পচতে শুরু করেছে। তো আপনারা যখনই বাঁধাকপি নিয়ে আসবেন, যদি বেশ কিছুদিনের জন্য রেখে দেন তাহলে এই জায়গাটা প্রথমে কেটে নেবেন। তারপর ভেতরের যে জায়গাটা রয়েছে আমি ছুরির সাহায্যে এইভাবে প্রথমে গোল করে নেব, তারপর ভেতরের যে অংশটা রয়েছে সেটাকে আমি বের করে নেব। আমরা যদি বাঁধাকপির এই ডান্ডার মতো অংশটা কেটে নিই তাহলে দেখবেন খুব তাড়াতাড়ি কিন্তু পচে যাবে না। তবে এখনও কিন্তু একটা কাজ বাকি আছে যেটা আপনাদের সাথে এখনও শেয়ার করিনি। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি কিন্তু এই জায়গাটা কেটে নিয়েছি। এবার নিয়ে নিয়েছি এখানে সামান্য পরিমাণের সরিষার তেল। আপনারা সাদা তেলও ব্যবহার করতে পারেন। এর মধ্যে এক থেকে দু ফোঁটা দিয়ে দেবেন। তারপর আঙুলের সাহায্যে আপনারা ভালো করে লাগিয়ে নেবেন।
এতে কি হলো, আমাদের এই জায়গাটার মধ্যে একটা তেলের আস্তরণ পড়ে গেল। এবার এখানে নিয়ে নিয়েছি আমি একটা পেপারের টুকরো। পেপারের টুকরোটা হাতের সাহায্যে ভালোভাবে মুড়িয়ে তারপর এই যে জায়গাটা রয়েছে তার মধ্যে আমি দিয়ে দেব। হাত দিয়ে যদি এইভাবে করে চেপে দেন তাহলে দেখবেন খুব ভালোভাবে কিন্তু এটার মধ্যে সেট হয়ে যাবে। আর আপনারা যদি বাঁধাকপিটা এইভাবে করে ফ্রিজের মধ্যে রেখে দেন দেখবেন পনেরো থেকে কুড়ি দিন পর্যন্ত কিন্তু ভালো থাকবে, কোনোভাবেই পচে যাবে না। আপনারা চাইলে কিন্তু বাঁধাকপিটা ফ্রিজের বাইরেও রাখতে পারেন, দেখবেন সাত থেকে আট দিন কিন্তু ভালো থাকবে, কোনোভাবেই পচে যাবে না। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি ফুল ঝাড়ু। ফুল ঝাড়ু আমরা ঘর ঝাড়ু দেওয়ার জন্য প্রত্যেকেই ব্যবহার করে থাকি, যাতে করে আমাদের ঘরের নোংরা সব পরিষ্কার হয়ে যায়। তবে যখনই আমরা নতুন ফুল ঝাড়ু দিয়ে ঘর ঝাড়ু দিই দেখবেন ঘর পরিষ্কার হওয়ার বদলে আরও বেশি নোংরা হয়ে যায়। নতুন ফুল ঝাড়ুর মধ্যে এমন কিছু কিছু গুঁড়ো গুঁড়ো অংশ থাকে যেগুলো আমাদের মেঝের মধ্যে পড়ে যায় ঝাড়ু দেওয়ার সময়। তো আপনারা যখনই নতুন ফুল ঝাড়ু নিয়ে আসবেন নিয়ে নেবেন একটা পুরনো চিরুনি, চিরুনির সাহায্যে এইভাবে করে কিছুবার ছাড়িয়ে নেবেন। এতে কি হবে, যে গুঁড়ো গুঁড়ো অংশগুলো থাকে সেগুলো দেখবেন খুব সহজে ঝরে যাবে। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার ঝাড়ুর মধ্যে যে ফুলের অংশগুলো ছিল সেগুলো কিন্তু ঝরে গেছে। এবার যদি আপনারা নতুন ফুল ঝাড়ু দিয়ে ঘর ঝাড়ু দেন দেখবেন এই যে গুঁড়ো গুঁড়ো অংশগুলো থাকে সেগুলো কিন্তু আর মেঝের মধ্যে পড়ে যাবে না, আর আমাদের ঘরও কিন্তু নোংরা হবে না। আপনারা খুব সহজে পরিষ্কার করে নিতে পারবেন। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি বেশ কিছুটা পরিমাণের মুসুর ডাল। ডাল আমরা কম বেশি কিন্তু প্রত্যেকেই বাড়িতে রান্না করে থাকি, তবে সকালের দিকটা কিন্তু আমাদের প্রত্যেকটা মহিলাদেরই কাজের তাড়াহুড়োর মধ্যে থাকে। তাছাড়াও অনেক সময় দেখা যায় দুটো ওভেনেই আমরা কিন্তু কোনো না কোনো কিছু রান্নাবান্না করে থাকি। সেই সময় যদি আমাদের ডাল করতে হয় তখন অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয়। তো আপনারা এই ডালটা কিভাবে গ্যাস না জ্বালিয়েই ডাল সেদ্ধ করে নেবেন তারই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করছি। তার জন্য ডালটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার নিয়ে নিয়েছি এখানে আমি একটা ক্যাসরোল, আপনারা হটপটও নিতে পারেন। এবার এর মধ্যে আমি দিয়ে দেব যে ডালটাকে ধুয়ে রেখেছিলাম সেটাকে। দেখবেন সকালের দিকে আমাদের কাজের কিন্তু অনেকটাই তাড়াহুড়ো থাকে, দুটো ওভেনের মধ্যে কোনো না কোনো কিছু রান্নাবান্না করে থাকি, তখন যদি ডাল করতে হয় অনেকটাই অসুবিধা হয়। আমরা যদি এইভাবে করে হটপট বা ক্যাসরোলের মধ্যে ডালটাকে দিয়ে দিই আর তারপর বেশ কিছুটা গরম জল আমি এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে দেব সামান্য পরিমাণের হলুদের গুঁড়ো। হলুদটাকে ভালোভাবে মিশিয়ে নেব। এবার ক্যাসরোলের যে ঢাকনাটা রয়েছে লাগিয়ে রেখে দেব আমি পনেরো মিনিটের জন্য। ফিরে আসছি আমি পনেরো মিনিট পরে।
আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখন কিন্তু পনেরো মিনিট হয়ে গেছে। আমি এখন ক্যাসরোলের ঢাকনাটা খুলেও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ডালটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তবে আপনারা যদি মুসুর ডাল এইভাবে করে সেদ্ধ করেন তাহলেই কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হবে। মুগ ডাল বা অড়হর ডাল কিন্তু এতটা সুন্দর সেদ্ধ হবে না। আমি যে এইভাবে করে ডাল সেদ্ধ করলাম বলে আপনাদেরও যে করতে হবে তার কিন্তু মানে নেই। আপনাদের প্রয়োজন হলে এইভাবে করে মুসুর ডাল কিন্তু সেদ্ধ করে নিতে পারেন। তারপর যেভাবে আপনারা ফোড়ন দেন ঠিক সেইভাবেই ফোড়ন দিয়ে দেবেন। তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। আর এতে কি হলো, ডালটাও আমাদের সেদ্ধ হয়ে গেল, সময়টাও বেঁচে গেল, এমনকি গ্যাসের খরচাটাও কিন্তু অনেকটাই বেঁচে গেল। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা পাত্র, এর মধ্যে দিয়ে দেব আমি বেশ কিছুটা পরিমাণের বেকিং সোডা। আর নিয়ে নিয়েছি এখানে আমি ভিনিগার, এক ঢাকনা মতো ভিনিগার আমি এর মধ্যে দিয়ে দেব। আপনাদের কাছে ভিনিগার না থাকলে সেক্ষেত্রে আপনারা লেবুর রসও এক চামচের মতো ব্যবহার করতে পারেন। এবার ভিনিগার আর যে বেকিং সোডাটা দিয়েছি সেটাকে খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব আমি বেশ কিছুটা পরিমাণের জল। জলটা দিয়েও কিছুক্ষণ আমি এইভাবে করে মিশিয়ে দেব। এখানে নিয়ে নিয়েছি আমি তিনটে পেপারের টুকরো। টুকরোগুলোকে কি করব, হাতের সাহায্যে আমি এইভাবে করে মুড়িয়ে নেব। তারপর যে মিশ্রণটা বানিয়েছি তার মধ্যে আমি দিয়ে দেব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা কাজটি আমি কিভাবে করে নিচ্ছি। তো তিনটে পেপারের টুকরোই আমি এইভাবে করে মিশ্রণের মধ্যে দিয়ে খুব ভালোভাবে মিশ্রণটার সাথে পেপারটাকে লাগিয়ে নেব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, পেপারের মধ্যে যে মিশ্রণটা তৈরি করেছি সেটা কিন্তু খুব ভালোভাবে লেগে গেছে। এবার এই পেপার তিনটেকেই আমি তিনটে বলের মতো করে নেব। এবার এটাকে কি কাজে ব্যবহার করব সেটাই আপনাদের কাছে শেয়ার করব। তার জন্য প্রথমে আমি এটাকে সাইডে সরিয়ে নেব। এখানে আমি নিয়েছি কাপ আর কফি মগ। আমরা চা খাওয়ার জন্য কাপ অথবা কফি খাওয়ার জন্য কফি মগ ব্যবহার করে থাকি। তবে দেখবেন যখনই আমরা বেশ কিছুদিন চা খেয়ে থাকি কাপের মধ্যে বা কফি খেয়ে থাকি কফি মগের মধ্যে, চা বা কফির একটা গন্ধ কিন্তু থেকেই যায়, যত ভালোভাবে কাপ বা কফি মগ ধুয়ে পরিষ্কার করে নিই না কেন। তো আপনাদের কাছে তেমনই একটা টিপস শেয়ার করব যে কিভাবে আপনারা চা বা কফির গন্ধ খুব সহজে দূর করে নেবেন। যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম পেপারের বলের মধ্যে সেটাকে এইভাবে করে আমি কাপ আর কফি মগের মধ্যে দিয়ে দিলাম। বাকি যে মিশ্রণটা রয়েছে সেটাকেও এইভাবে করে কিছুটা আমি দিয়ে দেব। এবার এই কাপ আর কফি মগগুলোকে কি করব, আমি ওপর থেকে একটা ঢাকা দিয়ে রেখে দেব দশ মিনিটের জন্য। আপনারা চাইলে আধা ঘন্টাও এইভাবে করে রেখে দিতে পারেন। আমি যেহেতু ভিডিওটা বানাচ্ছি দশ মিনিট পর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখন কিন্তু দশ মিনিট হয়ে গেছে।
এবার এই যে পেপারের যে বলগুলো আমি কাপ আর কফি মগের মধ্যে দিয়েছি এগুলোকে তুলে নেব। তারপর যে সাইডগুলো আরে রয়েছে সেগুলো এই পেপার দিয়েই আমি একটু এইভাবে করে ঘষে নেব। বাকি যে কাপ আর কফি মগটা রয়েছে সেটাও কিন্তু এইভাবে করে একটু ঘষে নেওয়ার পর পরিষ্কার জল দিয়ে ধুয়ে আপনাদেরকে আমি দেখিয়ে দেব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি কিন্তু খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আপনারা যদি এইভাবে করে একটা পেপারের বল বানিয়ে কাপ আর কফি মগের মধ্যে রেখে দেন, দেখবেন চা কফির গন্ধ যেটা থাকে সেটা কিন্তু খুব সহজে চলে যাবে। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা কাপড়, ঘর পোছার জন্য যে কাপড় ব্যবহার করি সেই কাপড়ই আমি নিয়েছি। জলের মধ্যে ভালো করে ভিজিয়ে তারপর নিংড়ে নিয়েছি। এবার সেটাকে আমি এইভাবে করে বিছিয়ে নিলাম। আর নিয়ে নিয়েছি এখানে আমি একটা ওয়াইপার, মাঝখানে এইভাবে করে দিয়ে দিয়েছি। ওপরের সাইড থেকে প্রথমে আমি এইভাবে করে পেঁচিয়ে দিলাম, তারপর নিচের সাইড থেকে আমি কাপড়টাকে এইভাবে করে তুলে নেব। যেহেতু অনেকটাই বড় রয়েছে আমি এইভাবে করে একটু পেঁচিয়ে নেব, তারপর সাইড থেকে আমি এইরকম করে নেব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা কাজটি আমি কিভাবে করছি, যাতে করে কাপড়টা খুলে না যায় সেই কারণে আমি নিয়ে নিয়েছি ক্লিপ। এবার ক্লিপ দিয়ে আমি এইভাবে করে আটকে নেব। আমি দুটো সাইডে দুটো ক্লিপ আটকে দিয়েছি। আপনাদের যদি আরও প্রয়োজন হয় আপনারা সাইডে দিয়ে দিতে পারেন। এটাকে কি কাজে ব্যবহার করব। আমরা যেখানে আমাদের বক্স খাট রাখি অথবা টেবিল রাখি, দেখবেন অনেকটা তলার সাইডে আমরা কিন্তু হাত দিয়ে ঠিকঠাকভাবে ঝাড়ু পোছা করতে পারি না। আমরা যদি এইভাবে করে ওয়াইপারের সাহায্যে পরিষ্কার করে নিই তাহলে কি হবে, খুব সহজেই কিন্তু আমরা ঝাড়ু পোছা একসাথে করে নিতে পারবো। আর যেহেতু কাপড় ব্যবহার করেছি সেই কাপড়টা খুলে যেতে পারে, যার কারণে আমরা কিন্তু ক্লিপ দিয়ে আটকে দিয়েছি। এইভাবে করে আপনারা কিন্তু ঘরও পরিষ্কার করে নিতে পারেন। অনেকেরই দেখবেন হাঁটু ব্যথা, কোমরও ব্যথা, নিচে বসে ঘর পরিষ্কার করতে পারে না। তাছাড়াও যদি মপ না থাকে সেক্ষেত্রে মপ যদি আপনারা নাও কেনেন, ওয়াইপার যদি থাকে ওয়াইপারের সাহায্যে এইভাবে করে খুব সহজেই আপনারা ঘরটা পরিষ্কার করে নিতে পারেন। তাছাড়াও ফ্রিজের যে তলার সাইড, আলমারির তলার সাইড, এইগুলোও কিন্তু আপনারা খুব সহজে পরিষ্কার করে নিতে পারবেন। তাছাড়াও কিচেনের দেখবেন ওপরের সাইডটা অনেকটাই অনেক সময় নোংরা হয়ে যায়, বাথরুমের সাইডটাও কিন্তু
আর ওপরের দিকটা আমরা কিন্তু হাত দিয়ে ঠিকঠাকভাবে পরিষ্কার করতে পারি না, যেহেতু অনেকটাই উঁচুতে থাকে। এইভাবে করে আপনারা কিচেনটাকেও কিন্তু পরিষ্কার করতে পারেন। তাছাড়াও টয়লেটের ওপর সাইডটাও কিন্তু খুব সহজে পরিষ্কার করে নিতে পারবেন। তাহলে বন্ধুরা আশা করছি আপনারা এইভাবে করে ওয়াইপারের সাহায্যে যদি কাপড় দিয়ে ক্লিপের সাহায্যে আটকে দেন কাপড়টাও খুলে যাবে না। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি।